আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিদিন একটি হাদিস ভিডিও সিরিজের আজকে পঞ্চম দিন। আজকে আমরা আসারুল ঈমান অর্থাৎ ঈমানের নিদর্শনাবলী অধ্যায় থেকে হাদিস পড়ব। ওয়ানিল আব্বাস ইবনি আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকা তা'মাল ঈমানি মান রাদিয়া বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন রাসূলান। রাওয়াহু মুসলিম ওয়া মিশকাত। অনুবাদ: হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সে ব্যক্তি পরিপূর্ণ ঈমানের স্বাদ আস্বাদন করতে পেরেছে যে আল্লাহকে প্রতিপালক, ইসলামকে দ্বীন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল হিসেবে পেয়ে সন্তুষ্ট রয়েছে। মুসলিম ও মিশকাত বারো নম্বর। ব্যাখ্যা: এখানে ঈমানকে খাদ্যের সাথে তুলনা করা হয়েছে। খাদ্যের স্বাদ পেতে হলে সহখাদ্য জরুরি। যেমন লবণ ছাড়া বা তরকারি ছাড়া ভাতের স্বাদ থাকে না, তেমনি ইমানদারির জন্য যেসব শাখা প্রশাখা আছে সেগুলো মুমিনের মাঝে থাকা জরুরি, অন্যথায় পরিপূর্ণ মুমিন হওয়া যাবে না। তো ইমানের শাখা প্রশাখাগুলো সম্পর্কে আমাদের ভিডিও অতি শীঘ্রই আসতেছে, প্রায় সাতাত্তরটি শাখা প্রশাখা রয়েছে, সেগুলো আমরা ওই ভিডিও থেকে জেনে নিতে পারবো ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ ইমানের স্বাদ আস্বাদন করার তৌফিক দান করুন। আমরা প্রতিদিন কমপক্ষে একটি হাদিসের অর্থ হলেও জানার চেষ্টা করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।